মুনাই, এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কী হয়েছে, কী হয়েছে? ও শোনালে কী হয়েছে? ও মানিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে? ও দাদার শরীরটা খারাপ, ঠিক আছে, কাঁদছে, দেখো কী অবস্থা করছে। আমি দরজাটা বন্ধ করে রেখেছি, দাদা বমি করছে, গ্যাস মতো হয়েছে মনে হয়, গ্যাস হয়ে গেছে, উল্টো পাল্টা খাওয়াও পড়েছে। তো এ সে পাগলের মতো করছে। ও সন্ধ্যে থেকে বলছে মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা করছে, আর ও সেই দাদার কোলের মধ্যে গিয়ে শুধু গায়ে চাটছে, মুখে চাটছে, দাদার মাথা টিপে দিচ্ছে, আর এ পাগলের মতো করছে। এখন দাদা গেছে বমি করতে, ওকে এখানে আটকে দেওয়া হয়েছে, ঠিক আছে, নাহলে দাদার পিছন পিছন যাবে। দাদা বমি পাচ্ছে, বলছে আমি বাথরুমে যাই, ওই জন্য ও এই বসে আছে, ওই দরজার সামনে বসে আছে আর কাঁদছে। অবস্থা দেখো। কী হয়েছে বাবা? এসো তুমি এখানে এসো, আসছে দাদা, আসছে, আসছে দাদা আসছে। বাড়ি কারোর কিছু হলে পাগল করে দেবে। কী হয়েছে মা? দাঁড়াও, আসছে দাদা, আসছে আসছে আসছে, তুমি বসো বসো। ও তো বোঝে না, বলতেও পারে না, কিন্তু এরকম করবে, ছটপট ছটপট করবে, কাঁদছে সেই থেকে। ও দাদা গেছে দরজাটা বন্ধ করে দিয়ে। দাঁড়া এদিকে আয় বাবা, দাঁড়া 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 দাঁড়া, শুকিয়ে করো। কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে? তুমি এখানে এসো, এখানে এসো বাবা, কিছু হয়নি দাদা, কিছু হয়নি, দাদা এক্ষুনি চলে আসবে। ওর বমিটা করলেও শরীরটা সুস্থ হয়ে যাবে, গ্যাস হয়ে গেছে। কী হয়েছে বাবা? হ্যাঁ, দাদা একটু উল্টো পাল্টা খেয়ে ফেলেছে, আর কি করা যাবে, ঠিক আছে। এই দাদার পরীক্ষা চলছে তো, যার জন্য সমস্যা হয়ে গেছে। ও সন্ধ্যা থেকে পড়তেও পারলো না, কালকে কম্পিউটার এক্সাম আছে, কালকেই লাস্ট, তো মানে ও প্রিপেয়ার হতে পারছে না আর কি। সেই থেকে সন্ধ্যা থেকে সমানেই মাথা যন্ত্রণা করে যাচ্ছে। আমি এটা ওটা ওষুধ দিলাম, কত কিছু, কিছুতেই কিছু হচ্ছে না। এবার উল্টো পাল্টা তো খাওয়ানো যায় না, না তারপর ও দাদার একটা সমস্যাও আছে। মানে এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়। দেখো কী করে দরজার সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়া দাঁড়া, আসছে আসছে আসছে, কাঁদছে শুধু, দেখো বলতে তো পারে না। এদিকে বাবা, বাবা আমার কাছে এসো, তুমি এসো এসো আমার কাছে এসো এসো, আমার সোনা বাচ্চা। তো কালকে কম্পিউটার এক্সাম আছে, ওই জন্য একটু চাপ হয়ে গেছে, পড়তে পারছে না, এদিকে কাঁদছে, বলছে আমার প্রিপেয়ার হতে পারলাম না, কাঁদছে। আমি যে তুই শুয়ে পড়, এবার কদিন ধরে রাত জাগাও পড়েছে। কী হয়েছে? কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, যাবে তুমি, যাবে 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 যাবে। এবার যেহেতু কয়েকদিন ধরে রাত জাগা পড়ছে ঠিকমতো, মানে রাত্রেবেলা 2টো 2:30টার সময় শোয়, কোনোদিন 3টেও বেজে গেছে, আবার সকালবেলা 7:30 মধ্যে উঠে যায়। এবার গিয়ে কী হচ্ছে, একটুও তো রেস্ট পায় না, না দুপুরে ঘুমায় না কিছু, দুপুরে পড়ে, সারাদিনই পড়ে। তো যার জন্যে কী হচ্ছে, মানে পড়ার চাপে ঘুম হয়নি, শরীর গরম হয়ে গেছে, এবার যাই খাচ্ছে তাতেই সমস্যা হয়ে যাচ্ছে। আর আজকে একটু উল্টোপাল্টা খেয়ে হচ্ছে, মানে ডিম ফিম খেয়েছে, ডিমের ঝাল খেয়েছিল, তারপরে ছোলার ডাল ছিল, একটু ছোলার ডাল খেয়েছে, মানে সব কিছু উল্টোপাল্টা খাওয়াও পড়েছে আজকে, তার জন্য সমস্যা হয়ে গেছে। আর এই বাচ্চাটা কাঁদছে শুধু। বাড়ি যদি কারোর কিছু শরীর খারাপ হয়, ও যদি বুঝতে পারে, ও না পাগলের মতো করবে। হ্যাঁ, ও মনে করে যে আমি বোধহয় তার কাছে গেলে বা আমি একটু চেটে দিলে বা আমি তার কোলের মধ্যে শুলে তাহলে সে মনে হয় ভালো হয়ে যাবে। ও সেটাই করছে, ও দাদার কোলের মধ্যে গিয়ে বারবার শুয়ে পড়ছে, ঠিক আছে, ও দাদাকে চেটে দিচ্ছে, মানে আমি ও দাদার মাথা টিপে দিচ্ছি, হয়তো ওষুধ এনে খাইয়ে দিচ্ছি। ও মনে করছে যে কি দাদার কিছু হচ্ছে, তাহলে আমি যদি কিছু করি তাহলে দাদা ভালো হয়ে যাবে। ওই জন্য ও নিজের থেকে কিছু করার চেষ্টা করছে যে মা কিছু করছে তাহলে আমিও কিছু করি। ওরা তো বোঝে না, ওরা মনে করে যে আমি যেটা করছি এটাতে ভালো হয়ে যাবে। দাদা চুপচাপ আছে, কথা বলছে না, সারাক্ষণ তো দুজনে মারপিট করে, ঠিক আছে, সেটা ওর মানে ওর খারাপ লাগছে আর কি। ও বোঝে এগুলো যে দাদার শরীর খারাপ, কিছু বলছে না, আমার সাথে কথা বলছে না, খেলছে না, চুপচাপ আছে, ও সেটা বোঝে। দেখো কী করে শুয়ে আছে। ও যদি কারোর কিছু হয় না, ও মানে ঘরের মধ্যে পাগল হয়ে যাবে জাস্ট, যে কি হচ্ছে, মানে ওকে সব কিছু দেখতে হবে, ওকে সব কিছু করতে হবে। কী হয়েছে মা? তুমি এসো, এক্ষুনি চলে আসবে, আবার দাদা আসবে আর পাগল পাগল করবে ওকে, ওকে দাঁড়াতে বসতে দেবে না। দেখো দাদা আসেনি এখনও, দাদা মনে হয় ডাইনিংয়ে বসে আছে, আমি দরজা খুলছি না। ও বমি করতে গেছে, ও দরজাটা, দাদা তো ভীষণ ভীতু, বাথরুমের দরজাটা বন্ধ করবে না। দাদা গেছে বমি করতে, এবার ওই জন্য বলছে আমি আমার গা গোলাচ্ছে, আমি বমি হয়ে যাবে, ওই জন্য বন্ধ করে রেখে গেছে, বলছে তুই এখানে থাক, না হলে ও গিয়ে ও দাদার পিছন পিছন ঢুকে যাবে একদম। কী হয়েছে বাবা? হ্যাঁ আমি যাচ্ছি না তো, দাদা আসুক, আসুক, এক্ষুনি আসবে দাদা, আসবে, দাঁড়াও দাঁড়াও আসুক। এইসব গ্লাস ফ্লাস নিয়ে এসে ওষুধ খাওয়াচ্ছিলাম এতক্ষণ ধরে, এই করছি, আসবে এক্ষুনি আসবে, তুমি দাঁড়াও দাঁড়াও, দাদা আসছে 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 আসছে, এক্ষুনি আসবে দাদা। কী হয়েছে বাবা? বেচারা ক্লান্ত হয়ে পড়েছে দাদার জন্য বসে বসে। কী হয়েছে? আসছে দাদা আসছে। এ দাদা হয়েছে? দাদা ঠিক আছিস তুই? সমানে কেঁদে যাচ্ছে, দেখো চোখগুলো ভিজে গেছে। কী হয়েছে বাবা? আর সেই সন্ধ্যের থেকে চলছে তো এরকম, কী অবস্থা করছে, আমি তো মানে ভিডিও করতে পারিনি। ও এমন ছটফট করছে, লাফিয়ে লাফিয়ে ওর গায়ে উঠছে, গা চেটে দিচ্ছে। ও মনে করছে যে আমি যদি দাদার কিছু করি তাহলে দাদা ভালো হয়ে যাবে, দাদা এরকম করছে কেন? ও মাথা যন্ত্রণা হচ্ছে, কাঁদছে, তাতে পরীক্ষাতেও আরও মানে পড়তে পারছে না, সেটাই ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে যে আমার পড়া হচ্ছে না। কে দাদা এসছে? এসছে দাদা এসছে, হয়েছে একটু ঠিক লাগছে? হয়নি? ঠিক লাগছে না?
ঠিক আছে,
গলা জ্বালা করছে, বমি করতে পারলি না? বমি করলে গ্যাসটা বেরিয়ে যেত।
হয়নি, গ্যাসের জন্য হচ্ছে না, অন্য কোনো।
কি হয়েছে বাবা? এই তো দাদা এসছে তো, তোমার দাদা এসছে তো। ওলে বাবালে, কি হয়েছে? দাদা এসছে? এবার তুই কি করলি, কি করলি আমি একটু দেখতে যাবো।
কি হিস পেয়েছে হয়তো।
তুই কি করে এলে, দাদা কি করে এসছে সেটা এবার দেখতে যাবে। দাদা বলছে অক হয়নি, অক করতে পারেনি।
হয়নি হয়নি, তাহলে বিশ্বাস করতে হবে না।
কি হয়েছে বাবা? ওর এখন মাথায় ঢুকেছে দাদা কোথায় গেছিলো দেখবে। দাদা তো এসে গেছে, ঠিক আছে। এবার আমি দাদা কি করতে গেছিলো সেটা একটু দেখবো। এখন যেতে হবে না, ঠিক আছে?
বাইরে ঝামেলা হচ্ছে, আমি গেলেই চেঁচামেচি করবে।
হ্যাঁ, বাইরে কোথায় ঝামেলা হচ্ছে?
এই তো
আমাদের ফ্ল্যাটে?
এদের বাড়ি
কাদের বাড়ি? পাশের বাড়ি ঝামেলা হচ্ছে তাই? দাদা বলছে পাশের বাড়ি ঝামেলা হচ্ছে, ডোডো বাইরে গেলেই এখন চেঁচামেচি করবে, খুলো না।
একটা ছেলে চেঁচিয়ে যাচ্ছে।
তাই?
ওদের বাড়ি যে বরটা আছে ও মনে হয়, মানে যে বুড়ির ছেলে।
ও ও চেঁচা, পাশের বাড়ি ঝামেলা হচ্ছে। আর এ তো কেউ কিছু
আমি ছোট লোক, আমি অশিক্ষিত। হ্যাঁ হ্যাঁ,
হাই, এখন ডোডো যদি বাইরে যায় এখন সমস্যা, মানে ও তো কোনো কারোর কোনো আওয়াজ পেলেই ব্যাস সমানে চিৎকার করে যাবে একদম, একবার এদিক একবার ওদিক করবে। ঠিক আছে থাক, ডোডো এখন এখানে থাকে, একটু পরে খুলে দেবো।
ডোরো নিজে বক্তব্য দেবে,
হ্যাঁ, ও নাহলে এবার গিয়ে সব বাথরুম থেকে শুরু করে সমস্ত ঘর ঘুরবে ও পাগলের মতো।
ও বাড়ি গিয়ে নিজে বক্তব্য দেবে না, তুই এই বলিস নি, তুই ওই বলিস নি।
না এখন যাওয়ার দরকার নেই, দরকার নেই, থাক। গিয়ে বেকার চেঁচাবে, গলা ফাড়িয়ে ফাড়িয়ে একবারে ভীষণ জোরে জোরে চিৎকার করে ও মতো।
সব জায়গায় হুনুন।
হ্যাঁ ঘুমা ঘুমা, ঠিক আছে। দাদা এখন পড়ো তাহলে, আর একটু পড়ে নাও, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হ্যাঁ, কালকে লাস্ট পরীক্ষা ছিল, হ্যাঁ ভালো লাগছে না।
ভালো লাগবে না, কিছু করার নেই, একটু পড়ো, পড়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো একটু। আমি তো ওই জন্য দুপুরে শুতে বলেছিলাম, রেস্ট নেয়নি না, ঘুম আসতো, রেস্ট পায়নি বলে ওইটা হয়ে গেছে।
দুপুরে আসলে রাতে ঘুম আসবে না।
ঠিক আছে চলো টাটা। আমার টোটো বাচ্চা এই যে শুয়ে আছে, এক্ষুনি এখন ছাড়া যাবে না, পাশের বাড়ির ঝামেলা না থামলে, ঠিক আছে? পাশের বাড়ির জ্বালায় ডোডো নিজের বাড়ির ঘোরাফেরা বন্ধ হয়ে গেছে, পাশের বাড়ি ঝামেলা হচ্ছে, যে ওদের ঝামেলা ওদের ঝামেলা, ভাই আমার কি ভাই, হ্যাঁ আমাকে ছাড়ছে না বদমাশগুলো।
কালকে কম্পিউটারে পরীক্ষা,
হ্যাঁ
এমনিও কম্পিউটারে।
তো এখন পাশের বাড়ির ঝামেলা না থামলে নিজের বাড়ির ঘোরাফেরা বন্ধ একজনের। ঠিক আছে চলো, আমার পুতু বাচ্চা শুয়ে আছে, একটু পরে খুলে দেবো, পাশের বাড়ির ঝগড়া থামলে, ঠিক আছে? পাশের বাড়ির ঝগড়া থামলে তারপর খুলে দেবো।
আরে যেখানে ঝগড়া হবে সেখানে গিয়ে গলাবাজি করতে হবে।
এই রে এই রে এই রে, কী হয়েছে কী হয়েছে? যেতে হবে একটু বাইরে যাও। চলো চলো, ঝগড়া মনে হচ্ছে থেমে গেছে, চলো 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 চলো।
আমি থেমে গেছে, ডোডো কি আবার চালু করবে?
হ্যাঁ তা ঠিক মনে হয় তুমি যেন চেঁচিও না, তাহলে আবার ঝগড়া বেঁধে যাবে কিন্তু। তোর ছাড়, আমি দেখি আগে সব কিছু। দাঁড়া দাঁড়া, কোন দিকে যাই কোন দিকে যাই কোন দিকে যাই, বাইরে যাই। চলে গেছে বাইরে, ঠিক আছে। ও এখন ওখানে মনে হচ্ছে কিছু একটা অকাজ করছে। চলো টাটা, আমি গিয়ে দেখি কি করছে। এই যে এসছে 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 এসে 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 এসে, হিসি করতে যাচ্ছে, হিসি করতে যাচ্ছে। যাও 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 যাও, এই টয়লেটে যাও, এই টয়লেটে যাও। দাঁড়া, দেখে নি, সব দেখে নি। ওর বাবাই কোথায় দেখতে গেছে, যা।